নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা। তা যদি কোনো জাতক জাতিকাদের হাতে, এই হাতের এই মস্তিষ্ক রেখার ওপর যদি এই ধরনের একটা কালো তিল থেকে থাকে, তাহলে এই কালো তিল একটা জাতক এবং জাতিকার লাইফে কী সমস্যা তৈরি করে দেয় সেটাই আমি বলবো। কালো তিল মানে কি, এই রেখার উপরে কখনোই পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে না, নেগেটিভ ইম্প্যাক্টই তৈরি করে, নেগেটিভ ভাইবস তৈরি করে দেয়, ঠিক আছে? তা দেখুন, যদি কোনো জাতক জাতিকাদের মস্তিষ্ক রেখার উপরে কালো তিল থাকে, এরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, এদের মানসিক চাপ, ডিপ্রেশন, হাইপোটেনশন, এনজাইটি এই জিনিসগুলো লক্ষ্য করা যায়। তাছাড়া এদের মাইন্ড খুব ফ্ল্যাকচুয়েট করে, মাইন্ড খুব সুইং করে, এরা একটা জায়গায় একইভাবে মানে কনসেন্ট্রেশনটা রাখতে পারে না, মানে মনোযোগ রাখতে পারে না কোনো বিষয়ের ওপরে। এদের মধ্যে একটা মানসিক অস্থিরতা, একটা চঞ্চলতা এইগুলো দেখতে পাওয়া যায়। তাছাড়া এদের মস্তিষ্কে বড় ধরনের কোনো চোট বা আঘাত, এই ধরনের ইনসিডেন্ট বা ঘটনা লাইফে অনেক সময় ঘটে থাকে। তাছাড়া দেখা যায় যে এরা সঠিক সময় সঠিক ডিসিশান এরা নিতে পারে না। তাছাড়া দেখা যায় এদের মাইগ্রেনের সমস্যা, মাথায় কোনো বড় কোনো একটা রোগ ব্যাধি, ব্রেন সংক্রান্ত কোনো ব্যাধি, অনেক অনেক সময় দেখা যায় যে এই সব জাতক জাতিকাদের মানে ব্রেনে অনেক সময় সিস্ট বা টিউমার এই ধরনেরও কিছু ইনসিডেন্ট, ঘটনা, ডিজিজ এইগুলো তৈরি করে দেয় অনেক সময়। তা সব ক্ষেত্রেই যে এই ধরনের সমস্যা তৈরি হয় তা না, কিন্তু মাথার ওপরে একটা চোট আঘাত বা অনেক সময় দেখা যায় এদের একটা উন্মাদনা, হ্যাঁ, মানে যাকে বলে সাইকো, এই মানে মস্তিষ্ক সংক্রান্ত কোনো একটা ব্যাধি, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আপনারা মিলিয়ে দেখুন। এবং এই সব জাতক জাতিকারা লাইফে কেরিয়ার সেইভাবে কিন্তু ওরা তৈরি করতে পারে না, লাইফে সেইভাবে নিজেদেরকে এস্টাবলিশমেন্ট একটা সুন্দর জায়গায় সেটেল করতে পারে না। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মা তারা।